নমস্কার, আপনারা দেখছেন bengal liberty, আমি বিট্টু রায়চৌধুরী। anubratamondal, বীরভূমের বাঘ, বীর, তিনি পুলিশকে তার মা এবং স্ত্রী তুলে যে ভাষায় কথা বলেছে, এক পুলিশের মা বোনকে যেভাবে নোংরা ভাষায় আক্রমণ করেছে, সেই anubratamondal অভিমান করে আছে। সে anubratamondal 21শে জুলাই সবাই গিয়ে আলাদা বসেছিলেন, একটা ঘ্যাম ছিল বলা যেতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায় কথা বলেননি, কিন্তু অনুব্রত মণ্ডলের সঙ্গে অনেক নেতৃত্বের যে কথোপকথন হয়েছে সেই ছবিটা আমরা দেখতে পেয়েছি 21শে জুলাইয়ের মঞ্চ থেকে। যাই হোক, সামনে ভোট আসছে, অনুব্রত মণ্ডলের মতো পোস্টপোল ভায়োলেন্সে অভিযুক্ত বাঘকে আবার লাগবে তৃণমূলে, সেই কারণের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এবার নিজেই বীরভূম যাচ্ছেন। বীরভূম গিয়ে অনুব্রত মণ্ডলের সঙ্গে দেখা করবেন, মিটিং করবেন, মিছিল করবেন। আমরা যেটা জানতে পারছি যে আগামী 28 জুলাই বীরভূম সফরে যাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে গিয়ে বাংলা ভাষার অপমানের প্রতিবাদে একটি পদযাত্রায় অংশগ্রহণ করবেন, সেই খবরও আমরা এই মুহূর্তে পাচ্ছি। এবং সেই পদযাত্রায় কারা অংশ নেবেন জানেন? সেখানে নেবেন anubratamondal, সেখানে নেবেন চন্দ্রনাথ সিনহা, সেখানে নেবেন কাজল শেখ, এছাড়া অভিজিৎ সিংহ এবং তার পাশাপাশি বিধানসভার ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়। যারা বীরভূমের দায়িত্বে রয়েছেন যে সমস্ত নেতারা, প্রত্যেকেই প্রত্যেকেই ওই মিছিলে হাঁটবেন। মুখ্যমন্ত্রী একদম সামনে থাকবেন। anubratamondal সহ যারা জেলা নেতৃত্বরা রয়েছেন, যাদের নাম একটু আগে বললাম, তাদের সঙ্গে কথাও বলবেন, মিটিং করবেন। খুব অবাক লাগছে, রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক পুলিশের মা বোনকে নিয়ে কেষ্ট মণ্ডল যে ভাষায় কথা বলেছে, মমতা বন্দ্যোপাধ্যায় একটা টু শব্দ করলেন না, একটা প্রতিবাদ করলেন না। যে সমস্ত পুলিশ কর্মীরা ইতিমধ্যে তারা পথে নেমে কাজ করছেন, তারাও ভাবছেন যে যদি anubratamondal একজন পুলিশ অফিসারের মা বোনকে এই ধরনের ভাষায় বা এইভাবে আক্রমণ করে, এই ভাষায় আক্রমণ করে, তাহলে তৃণমূল নেতৃত্ব পুলিশ কর্মীদের কি চোখে দেখছে সেটা বোঝাই যায় পুলিশের ভূমিকা নিয়ে বিভিন্ন মহলে বিভিন্ন প্রশ্ন উঠছে। পুলিশ নিষ্ক্রিয়, পুলিশ কাজ করে না, পুলিশ তৃণমূলের দালালে পরিণত হয়েছে। বিরোধী দলের তরফে বারবার এই অভিযোগগুলো করা হয়। কিন্তু তা বলে শাসক দলের এক নেতা হয়ে তার দাপট আছে বলে এক পুলিশকর্মীর মা এবং বোনকে, স্ত্রীকে যেভাবে আক্রমণ করল অনুব্রত মণ্ডল, এর কোনো ভাষা নেই, ব্যাখ্যা করার কোনো ভাষা নেই। কিন্তু অদ্ভুতভাবে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও কার্যত মুখে কুলুপ এঁটে রয়েছেন। এই আবহে অনুব্রত মণ্ডল রাগ করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় তাকে পাত্তা দেননি। সেই কারণে অনুব্রত মণ্ডলের মান ভাঙাতে এবার কিন্তু সরাসরি বীরভূমে চলে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই যে বাঙালিদের ওপর আক্রমণ, এই সংক্রান্ত যে মিছিল করবেন, সেটা কিন্তু লোক দেখানো। আসল কাজ হচ্ছে অনুব্রত মণ্ডলকে বলে আসা, 26-এর নির্বাচন ভালো করে করো, ভালো করে করলে ভালো পদ হবে, আবার সরকারে আসা যাবে, তখন যা ইচ্ছা করা যাবে। আপাতত সাইলেন্ট থেকে ভোটের যে সমস্ত কাজ, সে কাজগুলো করো। এবং ভোটের কাজ মানে আমরা জানি অনুব্রত মণ্ডলের কাছে রিগিং, ছাপ্পা, মারপিট, পুলিশকে বোমা ছোড়া ইত্যাদি ইত্যাদি। মমতা বন্দ্যোপাধ্যায় কেবল বীরভূমে মিছিল করবেন তা নয়, তিনি রাত্রিবাস করবেন বোলপুরের রাঙাবিতান, তার খুব পছন্দের জায়গা মমতা বন্দ্যোপাধ্যায়ের। আপনারা চাইলে সেখানে একবার ঢু মেরে আসতে পারেন, দেখে আসতে পারেন। বেশ একটা বলা যেতে পারে লাক্সারি জায়গা। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় রাত্রিবাস করবেন এবং 29 জুলাই কলকাতায় ফিরে আসবেন। মুখ্যমন্ত্রীর এই সফরকে সামনে রেখে ইতিমধ্যে বিভিন্ন আলোচনা শুরু হয়ে গিয়েছে। তবে একটা বিষয় স্পষ্ট করতে চাই, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের পূর্বে অনুব্রত মণ্ডলের মান ভাঙাতে বীরভূম যাচ্ছেন, রাত্রিবাস করবেন। অনুব্রত মণ্ডল সহ বিভিন্ন যে দলীয় নেতৃত্ব যারা রয়েছেন জেলার, কাজল শেখ, অনুব্রত মণ্ডলের যে ক্ল্যাশ, সমস্ত বিষয়টা নিয়ে আলোচনা করবেন, যাতে বীরভূমের ভোট ভালো হয়, যাতে তৃণমূলের হাতে বীরভূমে যে আসনগুলো রয়েছে সেগুলো থাকে এবং সেই আসনগুলো হাতে রাখার জন্য অনুব্রত মণ্ডলের যে ভূমিকা 2021-এও ছিল, 2026-এও যেন থাকে, সে বার্তাও মুখ্যমন্ত্রী কিন্তু গোপনে দিয়ে আসতে পারেন যেই সময় রাত্রিবাস করবেন বীরভূমে।
ফলে অনুব্রত মণ্ডলের মান ভাঙাতে এবং দলীয় যেই রণকৌশল নির্বাচনের, সেইগুলো অনুব্রত মণ্ডল সহ বিভিন্ন নেতাদের কাছে বাতলে দিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের birbhum সফর রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ। এতক্ষণ আপনারা দেখছিলেন bengal liberty। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, প্রচুর মানুষের কাছে পৌঁছে দিন এবং স্বাধীন সাংবাদিকতার পাশে দাঁড়ান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন bengal liberty। ধন্যবাদ।